নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. খেলা জমে উঠেছে, বেশ ভালোই নাটক হচ্ছে দুপক্ষের তরফ থেকেই। কোনো একটি পক্ষকে নির্দিষ্ট করে আমি এখানে অ্যাডভান্টেজ দিচ্ছি না, তার কারণ দুপক্ষই নাছোড়বান্দা। কিন্তু অ্যাডভান্টেজে কি মমতা বন্দ্যোপাধ্যায়? কার্যত প্রশ্নটা উঠছেই। তার কারণ ইডি যেভাবে বিষয়টাকে সিরিয়াসলি কি আদৌ নিয়েছে সেটাও নিয়ে প্রশ্ন উঠছে। কারণ প্রতি পদে পদে যেভাবে শাসক দলের তন্ত্রের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে, ইডি কি সেটা প্রতিহত করতে পারছে? ইডি কি তার ক্ষমতা প্রয়োগ করছে? বেশ কয়েকটা প্রশ্ন আছে, একেবারে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বলবো। তার আগে বলবো আজকে কি হলো। দ্বিতীয় দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইল হাতিয়ে নেওয়ার পরের দিন অর্থাৎ শুক্রবার ঘটনাটা কি ঘটলো একেবারে এজলাস থেকে শুরু করব। অতীতে আমরা দেখতাম যে কম ক্ষমতাধর রাষ্ট্রগুলি ইউনাইটেড নেশনসে ছুটে যেত, এমনকি ভারতবর্ষ গান্ধী নেহরুদের সময় আমরা যখন দেখেছি যে যখন পাকিস্তানের সঙ্গে গন্ডগোল হয়েছিল কাশ্মীর ইস্যুতে, ইউনাইটেড নেশনসে পৌঁছে গেছিল, তার ফলাফল কিছুই বেরোয়নি, উল্টে ভারত আজও সেই কাশ্মীর সমস্যা ভুগছে। ঠিক সেরকমভাবেই আমরা দেখলাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার ক্ষমতা প্রয়োগ না করে সরাসরি ছুটল ইউনাইটেড নেশনসের মতোই তৃতীয় পক্ষ অর্থাৎ দেশের বিচার ব্যবস্থার কাছে। দেশের বিচার ব্যবস্থা অর্থাৎ কলকাতার হাইকোর্টে বিচারপতি শুভ্রা ম্যাডামের এজলাসে। সেখানে কি হলো? সেখানে শুক্রবার আমরা দেখলাম যে ব্যাপক হট্টগোল হয়েছে। প্রথম থেকেই তৃণমূলপন্থী আইনজীবীরা হট্টগোল শুরু করেছেন এবং বিচারপতি দুপুরবেলা পর্যন্ত দুটো পর্যন্ত সেই হট্টগোল দেখে কার্যত এজলাস ছেড়ে চলে গেছেন, শুনানি পিছিয়ে গেছে। স্বাভাবিকভাবেই বিচার প্রক্রিয়া পিছিয়ে গেল, ততদিন অবধি ইডিকে হা করে তাকিয়ে থাকতে হবে কার্যত বিচার ব্যবস্থার দিকে। তারপরে শুনানি হবে, সেদিন হট্টগোল হবে কিনা আমরা জানি না, সেদিন গন্ডগোল হবে কিনা আমরা জানি না, কত ভালোভাবে শুনানি হবে কি হবে না সেটা আমরা জানি না, সেদিন বিচারপতি কি নির্ণয় নেবেন সেটাও আমরা জানি না। তারপরে এই বিচারপতির যার এজলাসে বিষয়টা গেছে সেটা সেখানেও কতটা সমাধান হবে সেটা নিয়েও প্রশ্ন রয়েছে, বেশ কয়েকটা প্রশ্ন আছে। অর্থাৎ মোটের উপর বিষয়টা কিন্তু থিতিয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইল হাতিয়ে নিয়েছেন সে বিষয়টা এখন কোর্টের বলে, ইডির হাতে কোনো বল নেই। ইডি কি করতে পারতো? ইডি অনেক কিছুই করতে পারত। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী হওয়ার সৌজন্যে তার বিশেষ রাজনৈতিক অধিকার আছে, কিন্তু আইন বলে কি তার বিশেষ অধিকার আছে? আইনজীবীরা বলতে পারবেন। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এটা হলে কি হতো? সাধারণ মানুষের ক্ষেত্রে এতক্ষণে ইডি কিন্তু তাকে গ্রেফতার করে নিত, জামিন অযোগ্য ধারায় মামলা হতো। কিন্তু মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী হিসাবে তার ব্যাপক ইমেজ আছে, একটা অংশের জনসমর্থন আছে, স্বাভাবিকভাবেই সেটাকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রী যে কাণ্ডটা করলেন, ইডি কিন্তু এখন কার্যত যদি বলি ব্যাকফুটে নেই, একেবারে সত্যের অপলাপ হবে না। তার কারণ হচ্ছে ইডি যদি কালকেই তাকে বাধা দিত, ইডি কিন্তু অ্যাডভান্টেজে থাকতো। এখন ইডিকে মুখ রক্ষা করতে একের পর এক প্রেস রিলিজ জারি করতে হচ্ছে। আজ যে press release enforcement directorate Hindi ভাষায় জারি করেছে, সেটা পড়ে আমি যা বুঝলাম এবং আপনারাও যা বুঝবেন, আমি সেটাকে দেওয়ার চেষ্টা করছি ডিসপ্লেতে, যদি আপনারা যারা হিন্দি পড়তে পারেন পড়ে নেবেন। মোটের উপর আমি ব্যাখ্যা করে দিচ্ছি, মানে হচ্ছে যে ইডি বেশ কয়েকটা জিনিস কিন্তু সিজ করেছে। কালকে ইডি কিছু সিজ করেছিল কি করেনি সেটা ক্লিয়ার করেনি। আজকে ইডির তরফ থেকে, অর্থাৎ দিল্লি থেকে যে প্রেস রিলিজ জারি করা হয়েছে তাতে বলা হয়েছে তারা বেশ কিছু জিনিস সিজ করেছে এবং তাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। তাদের লোক সংখ্যা এমনিতেই কম রয়েছে, স্বাভাবিকভাবেই তাদের তদন্ত অনেক লেন্দি হয়ে যাচ্ছে। অনেকগুলো মামলা থাকে এক একজন আইওর উপরে, তদন্তকারী অফিসারের উপরে, তাদের কাঁধে মামলা থাকার ফলে তারা সবসময় মন দিতে পারেন না। তদন্ত, বিস্তারিত তদন্ত চলতেই থাকে, কিন্তু এসব তো কোনো অজুহাত, তৃতীয় হাত, এগুলো তো আমরা বিশ্বাস করি না। আমরা চাই অ্যাকশন, আমরা চাই ফলাফল, যেটা কিন্তু ইডি সিবিআই এর তুলনায় বেশি দিতে পারলেও বাস্তবে কতটা অশ্বডিম্ব প্রসব করতে পারলো, প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। অন্য কেউ হলে 2 বছরের কারাদণ্ড হতো, দোষী সাব্যস্ত হলে, অন্য কেউ হলে এতক্ষণে গ্রেফতার হয়ে যেতে পারেন। আমি একেবারে সহজ প্রশ্ন করছি, সারদা তদন্তের ক্ষেত্রে আমরা দেখেছি একের পর এক মন্ত্রীদের গ্রেফতার হতে, প্রভাবশালীদের গ্রেফতার হতে, শিক্ষা দুর্নীতি মামলায় আমরা দেখেছি একের পর এক নেতা মন্ত্রীকে গ্রেফতার হতে, কিন্তু ওই যে গাছের গোড়া, গোড়ার কাছে গিয়ে ইডির কেমন হাত পা থরথর করতে শুরু হয়, কেমন জানি ভয় হতে শুরু হয়। রাজনৈতিক প্রভুদের গ্রিন সিগন্যাল আছে কি নেই, সেটিং না ফেটিং, এই বিতর্ক চলতেই থাকবে। কিন্তু টান টান উত্তেজনা দেখে ভালো লাগলো, প্রথম দিন বেশ ভালো লাগলো। এখনো বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আইনের ভাষায় ব্যাকফুটে আছেন, কিন্তু তার এই যে ব্যাকফুটে থাকার জায়গাটা কি এনক্যাশ করতে পারবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, প্রশ্নচিহ্ন বড় রয়েছে। কিন্তু আমরা একটা টান টান ম্যাচ দেখতে পাচ্ছি। আমরা দিল্লিতে দেখতে পাচ্ছি সেজে গুজে আজকে শুক্রবার সকালবেলায় দিল্লিতে পৌঁছে গেছিলেন ডেরেক ও ব্রায়েন সহ আমাদের মহুয়া মৈত্র সহ তৃণমূলের একটি দল। সেখানে মহিলা সাংসদরা ছিলেন, পুরুষ সাংসদরা ছিলেন, সাকেত গোখলে ছিলেন যার চশমা ভেঙে গেছে। মহুয়া মৈত্রকে দেখলাম চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে দেওয়া হলো। যেভাবে তার দলের স্নেহধন্য পুলিশ যারা চাকরি চাইতে যায়, যারা বিচার চাইতে যায়, কখনো বিকাশ ভবনের সামনে, কখনো আচার্য সদনের সামনে, কখনো স্বাস্থ্য ভবনের সামনে বিচার চাইতে গেলে পুলিশ যেভাবে সাধারণ মানুষকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যায়, ঠিক সেভাবেই এই সাংসদদের চ্যাংদোলা হতে দেখে অনেকের কিন্তু মনে আনন্দ জেগেছে যে দেখুন কেমন লাগে, ক্ষমতার প্রয়োগ করলে, ক্ষমতা ব্যবহার করলে কেমন লাগে, সাংসদরাও একটু দেখুক। অবশ্য শীতের সকালে তারা কেন যে ফেস পাউডার মেখে, দামি দামি ক্রিম মেখে, অনেক রকম ক্রিমের নাম আমি জানি না, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, জানারও কথা নয়। আমরা তো ওই দামি ক্রিম আর দামি মেকআপ করতে অভ্যস্ত নই, সাধারণ মানুষ আমরা। স্বাভাবিকভাবেই এইটুকু বুঝেছি, এই যে ফেস পাউডার মেখে যারা নাটক নাটক প্রতিবাদ করতে গেছিলেন অমিত শাহের দফতরের সামনে, কার্যত তাদের 1.5 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল, 1.5 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তারা বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কিন্তু একটা তো লিমিট আছে বিক্ষোভ দেখানোর। সারাদিন তো আপনি অফিসের সামনে বসে পড়ে নেচে কুদে বেড়াতে পারেন না। এটা দিল্লি পুলিশ মনে করেছে বলে 1.5 ঘন্টা সময় হওয়ার পরেই দেখলাম দিল্লি পুলিশ কি করলো, তাদেরকে চ্যাং দোলা করে প্রিজন ভ্যানে নিয়ে গিয়ে থানায় একবারে ঢুকিয়ে দিল। দুপুরবেলা ছেড়ে দিয়েছে। এ রাজ্যে অবশ্য এত দ্রুত ছেড়ে দেওয়া হয় না। এ রাজ্যে আমরা দেখেছি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে সারা রাত থানায় থাকতে, আমরা দেখেছি অন্যান্য নেতাদের থানায় থাকতে, আমরা দেখেছি বিজেপির কর্মীদের গ্রেফতার করে দিনের পর দিন জেল খাটাতে। যখন আপনাদের সঙ্গে কথা বলছি তার ঠিক আগের দিনও একজন এবিভিপির নেত্রীকে গ্রেফতার করা হয়েছে। এ রাজ্যে গণতন্ত্রের নামে কতটা আসলে গণতন্ত্র আছে না অশ্বডিম্ব আছে আমরা ঠিক বুঝতে পারি না। যারা কথা বলেন, বিরুদ্ধাচরণ করেন, শাসকের বিরোধিতা করেন, প্রত্যেকের নামে ভুরি ভুরি কেস, অজস্র কেস। এটাই হচ্ছে রাজ্যের গণতন্ত্র। অন্যদিকে আমরা দেখলাম কি, ফাইল হাতিয়ে নেওয়ার পরেও, এভিডেন্স হাতিয়ে নেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় গাজওয়ারি করে কলকাতার রাজপথ দাপিয়ে যাদবপুর বাস স্ট্যান্ড থেকে মিছিল করলেন গোটা লেন জুড়ে, এবং কি করলেন, তার ফলে যানজট হলো, মানুষের অসুবিধা হলো। এখন পুলিশ দেখতে পায় না, পুলিশ বরং আজকে আমরা দেখলাম এই মিছিলে হাঁটলো, তৃণমূল কর্মীদের সঙ্গে পা মেলালো। সুরক্ষা দেওয়ার নাম করে হতে পারে, মুখ্যমন্ত্রীকে সুরক্ষা দেওয়ার নাম করে, কিংবা তৃণমূলের এই যে বিরাট জনসমাবেশ হয়েছিল সেই মিছিলকে সুরক্ষা দেওয়ার নাম করে দেখলাম পুলিশ মুচকি মুচকি হেসে পায়ে পা মেলালো। মনে হচ্ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী আর তৃণমূলের মধ্যে পার্থক্য কতটা, সেই দূরত্বটা কিন্তু ঘুচে যাচ্ছিল। এমনিতেই এ রাজ্যের পুলিশ বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ জেতাতে হবে। আমরা দেখতে পাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে পুলিশ চলে যায়, ফাইল যে বের করে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে কার্যত সুবিধা করে দেয়। আবার অভিযোগ আছে অনেক পুলিশ কর্মীরাও এই ফাইল সরাতে সুবিধা করে দিয়েছিলেন। সবটাই তো মানুষের সামনে, লুকাছিপি করে তো আর কিছু হচ্ছে না। আগে হতো রাতের অন্ধকারে চুরি, এখন দিনের বেলায় ডাকাতি হচ্ছে। আগে রাত্রিবেলা বাড়িতে চোর আসতো, এখন দিনে দুপুরে ডাকাতি হয়। ঠিক সেরকমভাবেই আমরা সারদায় দেখেছি রাতের অন্ধকারে ফাইল সরাতে, ফাইল সরে যাচ্ছে, খবর হয়েছে। এখন দেখছি দিনের বেলায় ফাইল একেবারে বুক বাজিয়ে মানুষ নিয়ে চলে যাচ্ছে, এভিডেন্স নিয়ে চলে যাচ্ছে। আর যাদের সেই ফাইলগুলিকে সুরক্ষা দেওয়ার কথা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এত সুবোধ বালক হলে ইডিকে এ রাজ্যে কাজ করতে হবে না, এত সুবোধ বালক হলে ইডি সিবিআই এ রাজ্যে কাজ করতে পারবে না। এখনো যদি না বোঝে, 26-এর পর ইডি আর সিবিআই দফতরটাই এখানে কাজ করতে পারবে কিনা সেটা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। ইডি সিবিআই 2026-এর পর যদি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন, কার্যত পুলিশের যা অবস্থা এ রাজ্যে হয়ে রয়েছে ইডি সিবিআই এরও তাই হবে। কারণ আমরা এখন থেকেই দেখতে পাচ্ছি অভয়া তদন্তের বিচার হয়নি, যে কাঙ্ক্ষিত বিচার মানুষ চেয়েছিলেন সেটা আমরা দেখতে পাইনি। পুলিশ যেভাবে তদন্ত করেছে, পুলিশের চার্জশিটেরই এক পুনরাবৃত্তি দেখা গেছে সিবিআই এর চার্জশিটে। পুলিশ আর সিবিআই এর মধ্যে যে পার্থক্য সেটা দিনে দিনে কমে আসছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিজেপিও এদিন মিছিল করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ উঠছে, তার প্রতিবাদে বিজেপিও এদিন মিছিল করেছে। যেদিন বিজেপি মিছিল করেছে সেখানে আবার পুলিশের নিরাপত্তার এত বহর দেখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে আমরা দেখতাম সাংসদকে হাঁটতে, সেখানে দেখলাম আমরা দেব হেঁটে বেড়াচ্ছেন, সেখানে আরেকজন আমরা তৃণমূলের মস্তান বিধায়ককে দেখলাম, যিনি আবার অভিনেতাও বটে, সোহম চক্রবর্তী তার নাম। মস্তান বলছি কেন আপনারা প্রশ্ন করতেই পারেন। আমরা নিউ টাউনে তাকে মস্তানি করতে দেখেছি, সিনেমায় তো মস্তানি করতে দেখি। নিউ টাউনে এক জায়গায় তিনি একটা হোটেল বুকিং করেছিলেন যেখানে শুটিং হবে, সেখানে কিছু বিবাদ হয়েছে কোনো একটা বিষয় নিয়ে, সেখানে তিনি পেটালেন সেই হোটেল মালিককে, আর হোটেল মালিকই হয়ে গেলেন গ্রেফতার। এ কারণেই বলছি আমরা সারি সারি অভিনেতা অভিনেত্রী জুন মালিয়া সহ অন্যান্যদের দেখলাম হাঁটতে। ভালো, শাসক দলের ছত্রছায়া আছেন, হাঁটবেন, অসুবিধার কিছু নেই। অন্যদিকে বিজেপি গণতন্ত্র রক্ষার জন্য মিছিল করল, সেখানে পুলিশের এত বাড়বাড়ন্ত নেই, ভালো কথা। কিন্তু যেদিন এত সব কিছু হচ্ছে সেদিনই আমরা দেখলাম রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে মেল করে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। রাজ্যপালের নিরাপত্তা বাড়ানো হয়েছে এই ঘটনার পর থেকেই। রাজ্যপালও নাছোড়বান্দা। সিভি আনন্দ বোস বলেছেন তিনিও রাস্তায় হাঁটবেন এবং কোনো নিরাপত্তা নেবেন না। ভাবতে পারেন, যারা বিরোধী নেতা নেত্রী তাদেরই কেন এত হুমকি আসে? কোনো নেক্সাস নেই তো, কারা করছে এই সমস্ত কাজ? আমরা দেখেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দুবাই থেকে হুমকি দিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে, নানানভাবে ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারী হুমকি পান।
রাজ্যের রাজ্যপাল হুমকি পান। যারা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই করছেন, যারা কার্যত সরকার বিরোধী সুর, যারা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন, তাদেরই হুমকি আসে কেন? আমরা বলছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি পাওয়া উচিত, অবশ্যই তিনি মুখ্যমন্ত্রী, তার জানমাল হেফাজত করা আমাদের পুলিশের কর্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যদি এই ধরনের হুমকি পাঠায় অবিলম্বে তাকে গ্রেফতার করা উচিত। কিন্তু যারা বিরোধী দলনেতাকে হুমকি দিলেন তারা কি গ্রেফতার হয়েছেন? উত্তরটা কি? সে উত্তর পুলিশ দিতে পারবে। আমরা তো শুনতে পাইনি বিরোধী দলনেতাকে হুমকি দেওয়ার অভিযোগে গ্রেফতার হয়েছেন বিগত দু-এক মাসের মধ্যে কেউ। রাজ্যপালকে যিনি হুমকি দিয়েছেন তিনি ছাড় পেয়ে যাবেন না গ্রেফতার হবেন? এ সমস্ত প্রশ্ন আমাদের থাকবে। তার কারণ হচ্ছে রাজ্যপাল সাংবিধানিক প্রধান পদ। রাজ্যপালের যদি নিরাপত্তা এ রাজ্যে না থাকে, যদি বিরোধী দলনেতার নিরাপত্তা না থাকে, তাহলে আমার আপনার মতন সাধারণ মানুষের নিরাপত্তা তো কার্যত হুমকির মুখে। ছিল, আছে, থাকবে। আমরা জানি যতদিন এই সরকার থাকবে এই পরিস্থিতির বদল হবে না। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক কি করছে? স্বরাষ্ট্র মন্ত্রক আপাতত যেটা জানা যাচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক একটি রিপোর্ট চেয়েছে ইডির কাছে। ভাবুন তো, কোনো পুলিশের যদি রাইফেল চুরি হয়ে যায়, পুলিশের কাস্টডিতে যদি কোনো আসামি পালিয়ে যায়, বা পুলিশের কাস্টডি থেকে কোনো এভিডেন্স যদি চুরি হয়ে যায়, তাহলে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হয় না, সেই পুলিশ সাসপেন্ড হয় না? ইডির ক্ষেত্রে কি এসব হবে? ইডি কেন পারল না আটকাতে? ইডি কোনো মহিলা নিরাপত্তা রক্ষী কিংবা কোনো মহিলা অফিসারদের নিয়ে কেন টিম তৈরি করেনি? এ রাজ্যে কত ধরনের বিপদ আসতে পারে সেটা কি ইডি সুবোধ বালক জানে না? এ রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের উপরে শেখ শাহজাহানের বাহিনী হামলা করেছিল, সেই স্মৃতি তো এখনো ম্লান হয়নি। তাহলে এত কেন পলকা তল্লাশি চলেছে? কলকাতায় 6 জায়গায়, দিল্লিতে 4 জায়গায় তদন্ত হচ্ছে। এত বড় একটা তদন্ত, যেখানে জানে ইডি, এত সুবোধ বালক ইডি, তারা তো জানতো যে ipac অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সহযোগী সংস্থা, তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য কাজকর্ম করে এই সংস্থা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণভোমরা সংস্থা, তাহলে কেন ব্যবস্থা নেয়নি? এই ipac কিন্তু সেই আগের ipac নয়। অনেকে বলেন ipac নরেন্দ্র মোদীকে জিতিয়েছিল, সেই ipac এই ipac. আমরা জুবা কর্পে খোঁজ নিয়েছিলাম, সেখান থেকে আমরা যেটা জানতে পারছি এই ipac হচ্ছে 2015 সালে রেজিস্টার হয়েছে, যার সদর দপ্তর কলকাতা, অর্থাৎ গোদরেজ ওয়াটার সাইডের 11 তলায় যাদের দপ্তর রয়েছে। এটা pratik jain-এর ipac, এখানে প্রশান্ত কিশোরের কোনো নামগন্ধ নেই। এই ipac শুধুমাত্র নামে ipac, আগে ছিল ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি, এখন হয়েছে ইন্ডিয়ান প্যাক কনসালটেন্সি লিমিটেড, এই জাতীয় তাদের নাম।
স্বাভাবিকভাবেই এই যে সন্দেহজনক কাজ হচ্ছে, এবং সবচেয়ে মজার ব্যাপার এখানে শেয়ার দেখানো হয়েছে 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট, 1 লক্ষ টাকার বিনিয়োগে নাকি কোম্পানিটা তৈরি হয়েছে, অথচ কোম্পানিতে এত মানুষ কাজ করে, এত বিনিয়োগ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে অর্থ তাদের কাছে প্রাপ্য কনসালটেন্সি ফিস হিসেবে, সেইগুলো কি আদৌ দেখানো হয়েছে? এগুলো তো কোম্পানি রেজিস্ট্রেশন অ্যাক্টের যারা মাহির আছে তারা বলতে পারবেন, কিন্তু আমাদের দেখে মনে অনেকগুলি প্রশ্ন জাগছে। প্রশ্ন জাগাটা স্বাভাবিক, কারণ 1 লক্ষ টাকা দিয়ে কোনো কোম্পানি রান হয় না, আমরা সকলেই জানি সেখানে কি রয়েছে না রয়েছে। এবার সিপিএমের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, মোহাম্মদ সেলিমের তরফ থেকে এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে এই ipac-এর পেছনে আসল ব্যক্তি হচ্ছেন আমাদের প্রিয় ভাইপো। এই কয়লা কাণ্ডে এই যে ব্যাপারটা শুরু হলো ipac-এর বিরুদ্ধে তদন্ত, এই ব্যাপারটা কিন্তু এখানেই থেমে যাবে না। আপাত দৃষ্টিতে ipac-এর যারা কর্ণধার আছেন, কর্মকর্তা আছেন, তাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে সক্ষম হলেও খুব বেশি দিন বাঁচাতে সক্ষম হবেন না বলেই দিল্লি সূত্রে খবর। ipac কিন্তু ফেসে গেছে, আর ipac ফেসে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ও যে খুব সুবিধাজনক জায়গায় থাকবেন এমনটা নয়। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বিষয়টাতে জড়িয়ে গেছেন। ফলে আগামী দিনে এই বিষয়টা কোন দিকে যায় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে এবং প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপার thanks পাঠাবেন যদি আমাদের এই কাজ ভালো লাগে। সাবস্ক্রাইব বাটনের পাশেই ডলার সাইন হার্ট শেপের মধ্যে, এটা হচ্ছে সুপার thanks. আপনাদের সামর্থ্য মতো আপনারা সহযোগিতা আমাদেরকে করতেই পারেন। পাশাপাশি জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন। মেম্বার হলে কি হবে, এই সমস্ত ভিডিও আপনারা আগে ভাগে দেখতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে একদিন আগে, কিছু কিছু ক্ষেত্রে 3-4 ঘন্টা আগে, গুরুত্ব বুঝে যেমনটা আমরা কন্টেন্ট তৈরি করব সেই হিসেবে আপনারা আগে ভাগে ভিডিও দেখতে পারবেন। আর যারা মনে করছেন না এত কিছুর দরকার নেই, প্লিজ আপনাদের বলছি সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন, পাশের বেল আইকন প্রেস করে দিন। তাতে কি হবে, ভিডিও ছাড়া মাত্র সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপনারা মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার, ভালো থাকবেন।